আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে ফ্ল্যাগশিপ মোবাইল বা সেকেন্ড হ্যান্ডের মধ্যে যেসব মোবাইলগুলি আছে সবগুলি দেখাবো আপনাদেরকে। কিছু ফ্ল্যাগশিপ মোবাইল বা বিভিন্ন কোম্পানির মোবাইলগুলি দেখাবো। ভালো মানের মোবাইলগুলি অনলাইনে আপনারা নিতে পারবেন, পাশাপাশি দোকানে এসেও আপনারা নিতে পারবেন। তো আমরা ভাইয়ের কাছ থেকে কিছু মোবাইল সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, আপনার কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো আছে। আমাদেরকে কয়েকটা মোবাইল দেখান, আপনাদের এখানে কি কি মোবাইল আছে? এখানে তো অনেক মোবাইল দেখা যাচ্ছে।
আমাদের এখানে হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ ফোন, যত ধরনের ফোন পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা বেস্ট একটা ফোন চাচ্ছিলেন তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের হচ্ছে আইফোন শপ লোকেশনটা হচ্ছে Chittagong Reazuddin Bazar, Mecca tower.
সব লোকেশনটা বলে দেন আগে।
Mobile link 2 আসলে আপনাকে যে কেউ বলে দিবে।
অনলাইনে দেন আপনারা?
অনলাইনে আমাদের পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে।
পেজের নামটা বলেন।
অনলাইন পেজ হচ্ছে মোবাইল লিঙ্ক 2, আর হ্যাঁ, ইউটিউব চ্যানেল হচ্ছে মোবাইল লিঙ্ক 2 ctg দিলে চলে আসবে।
মোবাইল লিঙ্ক 2।
আমাদের হচ্ছে চট্টগ্রামের বাইরে কোনো আউটলেট নাই, অনলি ফর চট্টগ্রামে আউটলেট।
আচ্ছা
অনেকে আপনার ঢাকার বাইরে, চট্টগ্রামের বাইরে যারা আছেন তারা ফোন অর্ডার করতে চায়, তারা হচ্ছে আমাদের অনলাইনেও নিতে পারবেন, প্লাস হচ্ছে কুরিয়ারে কিছু টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন। কন্ডিশন প্রথমে দেখাবো আইফোন 12।
আচ্ছা, কয়েকটা প্রথমে কি ফোন দ্বারা দেখাবেন?
আইফোন 12 কিন্তু হিউজ পরিমাণ ফ্রেশ কন্ডিশনের ফোন এগুলো, 128 GB physical dual SIM only device.
12
হ্যাঁ, সবগুলো ফোনই হচ্ছে বাইরের আপনার।
বাইরে না এগুলো? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে এটা?
এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 39,500 টাকায়, অনলি ফোন আর ক্যাশ মেমো থাকবে।
আচ্ছা আচ্ছা, আর তারপরে
তারপর হচ্ছে আইফোন 12 128 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 47,500 টাকায়, 128 জিবি 47,500 টাকায়।
কত জিবি এটা? 108, 47,500। সবগুলি সেকেন্ড হ্যান্ড না?
সবগুলোই সেকেন্ড হ্যান্ড আমাদের।
তারপরে এটা এগুলি?
এগুলো হচ্ছে আপনার রিয়েলমি 12 প্লাস 5G, এই ফোনটা পেয়ে যাবেন 33,500 টাকায়, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে ওয়ান প্লাস 11 পেয়ে যাবেন আপনি কত 34,000 টাকায় আমাদের কাছ থেকে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
34। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কাছে কি কি মোবাইল, এই যে এগুলি সবগুলি পাওয়া যায় বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা দিতে পারেন?
সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, তারপর হচ্ছে পেজে নক দিলেও পাবেন, ইউটিউব চ্যানেলও পাবেন, টিকটকও পাবেন, যত ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সবগুলোতে আমাদের পাবেন।
টিকটকে আছে?
টিকটকে আমাদের ফলোয়ারটা বেশি, ফলোয়ার হচ্ছে 15K follower.
আচ্ছা, বাইরের এই যে টিকটকে। আচ্ছা আচ্ছা, কত?
আচ্ছা আচ্ছা, 15K।
15। এই যে ভাইদের এটা হচ্ছে কার্ড, এই যে মোবাইল লিঙ্ক অ্যাড্রেস সহকারে দেওয়া আছে বা ওনাদের পেজের নামটা ভাই বলেছে, আমরা বিস্তারিত ফোন নাম্বার সহকারে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন।
Mobile link 2 city.
হ্যাঁ।